আচ্ছা, কোন ধর্মে আছে এই বেটি গো মাথার কাপড় ফালায়া এই পিছন দিয়ে চুল ছাইরা নাচানাচি করে লালনের গান গায়? লালন ফকির যদি বাইচা থাকতো, এক দেখলে কই একতলা বিষ কিনা দেখায় আত্মহত্যা করি। আচ্ছা বাজান, আমি আর আমাদের আবুল বাপ্পুতে গান করলাম, ইউটিউব বাবাজিরা গান রেকর্ড করছে, করছে না? আচ্ছা, আপনারা একজন সাক্ষী দেন তো, এইরকম ভাবে যদি সারা জীবন গান গাই, আমাকে কেউ মারতে পারবো? আমাদের কেউ খারাপ বলতে পারবে? পারবে না। কেন পারবে না? যে বাজান নিজে আত্মমহিমা, আত্মশক্তি, আত্মগরিমা, অহংকার কে যে ভুলণ্ঠিত করে মুর্শিদের চরণে নিবেদন করে পরিশুদ্ধ মানুষ হয়ে যায়, তার কথায় যদি মানুষ সুখ না পায়, কিন্তু দুঃখ পাওয়ার কোনো সুযোগ নাই। উপকারে যদি নাও আসে, সেই কথায় কারো ক্ষতি হতে পারে না। তো বাজান, এই বাউল গানটা যেখানে আমাদের সাধক লালন সাইজি, মজনু শাহ, আলফু দেওয়ান, মালিক দেওয়ান, খালেক দেওয়ান, রজব আলী দেওয়ান, জালালউদ্দিন খান সাহেব, উকিল মুন্সি, মনমোহন সাধু, দ্বিজরাজ ঠাকুর, পাগলা কানাই, ভবা পাগলা, এই সাধকরা, বিজয় সরকার, অনাদি বাউল, যারা রেখে যেখানে গিয়েছিলেন আমরা সেই জায়গায় রাখতে পারি নাই, শুধু নিজের আত্মগরিমার কারণে।
বাহ।
তো বাজান, গায়করা আবার এখন পিসা বাবা শুরু হয়েছে।
হ্যালো।
তো সব মানুষ যদি জুতা বানায়, তো জুতা কিনা পিনবো কে? তাই বাজানে একজনের জুতা বানাইতে হইব, এক কোম্পানিতে হাজার লোকে হাজার জোড়া কিনা পিনবো। আর সব জিনিস জুতা সারাই করে, এই জুতা বানাইব কে আর জুতা কিনবই কে? তাহলে মানে বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে আল্লাহ বৈচিত্র্যময় রূপ দিয়ে সাজিয়েছে। কেউ জুতা বানাবে, কেউ পরবে, কেউ সেই চেরা জুতাকে আবার সারাই করে তার জীবন জীবিকা চালাবে।
হ্যাঁ
সবই যদি আমি হইতে চাই তাইলে তো সমস্যা। আমি গায়ক হমু, আবার পীর হমু, আবার মাঝে মাঝে এমপি গিরিও করতে চামো, এই তো বেজার লাগছে।
হ্যাঁ হ্যাঁ
অগ কপালে যে কত লড়িদশা আছে রে বাবা, মাত্র সেন শুরু হয়েছে। এই ঝড় তুফান যে কোন দেশে গে থামবো দয়াল ছাড়া কেউ জানে না। মালিক যেন অলিয়া উলিয়ার দেশটাকে তার প্রেম দিয়ে, তার রহমত দিয়ে শান্ত করে দেয়। তা না হইলে নিরহ বাউলগুলো নিষ্পেষিত নির্যাতিত হয়ে শুধু চোখের জল ছাড়া তাদের কোনো মুখে ভাষা আর থাকবে না।
হ্যাঁ।
তাই ও আবার দেখেন কি শুরু হয়েছে, এর মধ্যে তো আবার লালন সন্ধ্যা শুরু হয়েছে। আচ্ছা রাখে, কথাগুলোকে আপনারা খারাপ নিতেছেন নাকি? লালন সন্ধ্যা শুরু হয়েছে। আচ্ছা, কোন ধর্মে আছে এই বেটিগো মাথার কাপড় ফালায়া এই পিছন দিয়ে চুল ছাইরা নাচানাচি করে লালনের গান গায়? লালন ফকির যদি বাইসা থাকতো, এগো দেখলে কই একতলা বিষ কিনা খায়া আত্মহত্যা করি।
হ্যাঁ
লালন ফকির আত্মহত্যা করতো। এই গানটাকে কমার্শিয়াল করতে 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 এখন এটা যাত্রা দলের ড্যান্স বানায় ফেলাইছি। হাই রে বাবা রে বাবা, কেমনে কুতকুতায় চায়া দেখে, বাবা রে বাবা। আর যে সাজ দিয়ে আসে মায়েরা, আহা, সাধকের 12 বৎসরের সাধনা ভুলণ্ঠিত হয়ে যায় নারীর রূপের কাছে।
কথা সত্য,
আর আমি কয় নম্বরের পিসা বইছি, ললনাময়ী নারীদেরকে উদলাম করে নাচামু, আর আমি আমার জায়গায় ঠিক থাকুম। আমি শুধু একটা কথাই বলবো, আত্মদর্শনের গান যেন পরিষ্কার পরিচ্ছন্ন, ইমান আকিদাকে ঠিক রেখে, ধর্মকর্ম বিধিবিধান ঠিক রেখে, সরাসরি ওদের পর্দা ঠিক রেখে আমরা যেন করি, তাহলে আমাদেরকে কেউ খারাপ বলতে পারবে না।
পারবে না।
করতে কোনো আপত্তি নাই, সমস্যা নাই। এই রাখলাম। কয়েকদিন আগে, 4-5 দিন আগে, পবিত্র রোষ মোবারক ব্যানার, নাম বলবো না, ঠিকানাটা হবে কুমিল্লা। 7-8 জন যুবতী মেয়ে, একটা মেয়েরও মাথায় কাপড় নাই, বুকের কাপড় পিঠের কাপড় কোন জায়গায় যে কোনটা গেছে কিচ্ছু নাই। আমাদের শিল্পী জগতের মধ্যে কয়েকজন প্রতিষ্ঠিত শিল্পীও সেখানে আছে, পুরুষ।
হ্যাঁ হ্যাঁ
এমনি গুতা দেয় বুকের মধ্যে, হ্যাঁ আবার এমনি মারে গুতা। তো বর্তমানে লাগছে আগুন, এই আগুনের মধ্যে পানি ঢাললে আগুন নিবে, কিন্তু এরা যাক শুরু করছে, আগুনের মধ্যে ঘি ডাইলা আগুনের তেজ আরো বাড়ায় দিচ্ছে। তাতে আমাদের ভাববাদী জগতের মানুষ প্রশ্নবিদ্ধ হচ্ছে। বাবুজি আলহামদুলিল্লাহ, জয় গুরু। বাহ, আমাদের সালাম পীর সাহেব বাবাজি বললেন, গতকালকে এখানে লালন সন্ধ্যা হয়েছে, বলছে এই গান আর এই আসরে হবে না। গান গাইতে পারবে, গান হবে, কিন্তু যদি ওরা পরিশুদ্ধ পরিমার্জিত হয়ে সাবলীল ভাবে করতে পারে, কি বাজান, আমাদের কোনো আপত্তি নাই।
হ্যাঁ হ্যাঁ।
ফরিদা পারভিন গাইছে রুনা লাগায়, কোনো সমস্যা নাই। জি বাহ, জি বাহ, জি।
পঞ্চরসে রসিক জেনে যাইয়া, পঞ্চরসে রসিক জেনে যাইয়া তাহার সঙ্গ ধর, মন তুই আমার কথা ধর। বিন্দরীরে মুক্তি পাবি এই দেহ জমিন পীরের কাছেই রেজিস্ট্রারি কর।
পঞ্চরসে রসিক জেনে, পঞ্চরসে রসিক জেনে আগে তাহার সঙ্গ ধর, মন তুই আমার কথা ধর, বিন্দলিল মুক্তি পাবি এই দেহ জমিন রেজিস্ট্রারি কর, মন তুই আমার কথা ধর, বিন্দলিল মুক্তি পাবি এই দেহ দলিল রেজিস্ট্রারি কর।
আছে বাজান মরার কাছেই যেটা জিনিস, যাইয়া যার যার পীরের কাছেই করগার এই উদ্দেশ। মোহাম্মদের প্রেমের অফিস আছে চৌমাল্লার উপর, আছে মরার কাছেই যেটা জিনিস, যাইয়া যার যার পীরের কাছেই করগার এই উদ্দেশ। মোহাম্মদের প্রেমের অফিস আছে চৌমাল্লার উপর। ওরে দেখবি সেই মকামি বিরাজি করে, দেখবি
সেই মকামে বিরাজ করে,
ওরে দেখবি সেই মকামি বিরাজি করে একজন রসিক নাগর। মন তুই আমার কথা ধর, বিন্দরীর মুক্তি পাবি এই দেহ জমিন রেজিস্ট্রারি কর।
পঞ্চরসে রসিক জেনে, পঞ্চরসে রসিক জেনে আগে তার সঙ্গ ধর, মন তুই আমার কথা ধর, দলিল মুক্তি পাবি এই দেহ জমিন রেজিস্ট্রারি কর।
ওরে বাজান ময়রা মরার কর্গার সঙ্গ হয় না জ্যান্ত রতি ভঙ্গ, সেই মরাই তুই পাবি পরশি পরমন। ময়রা মরার কর্গার সঙ্গ হয় না জ্যান্ত রতি ভঙ্গ, সেই মরাই তুই পাবি পরশি পর। ওই প্রেমের মরা দেখি পালাইবে প্রেমে,
মরা দেখলে পালাইবে,
ওই প্রেমের মরা দেখি পালাইবে মুর্শিদের এই চরণে কিঙ্কর, মন তুই আমার কথা ধর, বিন্দরিরে মুক্তি পাবি এই দেহ জমিন রে যে সারি কর। মন তুই
আমার কথা ধর, দলিলে মুক্তি পাবি এই দেহ জমিন রেজিস্ট্রারি কর।
ওরে বাজান, যে দেখেছে বর্তমানে তারে যে দেখাছে বাজান, বর্তমানে মন অনুমান সে মানবে গো কেনে, আগে যাইয়া তুই ভাবের মরাম। যে দেখেছে বর্তমানে অনুমান সে মানবে গো কেনে, আগে যাইয়া তুই ভাবের মরাম। ওরে দেখলে ছবি পাগল হবি,
দেখলে ছবি পাগল হবি,
ওরে দেখলে ছবি পাগল হবি, ভুল হবে না তো মন তুই আমার কথা ধর, বিন্দরি রে মুক্তি পাবি এই দেহ জমিন রে যে সারি কর। মন তুই
তুই আমার কথা ধর।
দলিলে মুক্তি পাবি দেহ দলিল রেজিস্ট্রি কর, মন তুই আমার কথা ধর। দলিলে মুক্তি পাবি দেহ দলিল রেজিস্ট্রি কর।
কিতাবের হয় শোনা কথা বাজান, পীর মুর্শিদের হয় দেখার কথা, আগে যাইয়া তুই তাহার উদ্দেশ্যি কর মন। কিতাবের হয় শোনা কথা, পীর মুর্শিদের হয় দেখার কথা, আগে যাইয়া তুই তাহার উদ্দেশ্যি কর। ওরে দেওয়ান মালেক চান কই ভক্তির বলে দেওয়ান,
দলমালক বলে ভক্তির বলে,
ওরে দেওয়ান মালেক চান কই ভক্তির বলে সাধ্য সাধন কর, মন তুই আমার কথা ধর, বিন্দরি রে মুক্তি পাবি এই দেহ জমিন রে যে সারি কর। ওই পঞ্চরসে রসিক জেনে, পঞ্চরসে রসিক জেনে যাইয়া তাহার সঙ্গ ধর, মন তুই আমার কথা ধর, বিন্দরি রে মুক্তি পাবি এই দেহ জমিনটা যাইয়া রে যে সারি শুধু আমাদের তো এখন একটি মৌসুম সৃজন চলছে, যাক পরিবেশের মধ্যে অনেক লোকের সমাগম, আপনারা উপস্থিতির মাধ্যমে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। সাধুগুরু পীর মশাই, গুরু গোসাই যারা রয়েছেন, সর্বচরণে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে সকলের চরণ ধুলি কামনা করে আপনাদের আশীর্বাদ আমাদের পথের পাথেয়। আপনাদের আশীর্বাদ প্রার্থনা করে গানের ভাষায় সুরে লয়ে তালে মানে ভুল হওয়াই স্বাভাবিক। অধম জেনে ভুল ভ্রান্তি মার্জনা করে অধমকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে রেখে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করবেন। সকলের দয়া দোয়া চেয়ে এবং বিশেষ করে আমাদের এই ভাববাদী জগৎ যেন টিকে থাকে, আমরা এই ভাববাদী জগতে দাস হয়ে চাকর হয়ে যেন আপনাদের মাঝে আসতে পারি, সেই দয়া কৃপা চেয়ে আমি আমার তো সকলকে আমার হৃদয় থেকে শ্রদ্ধা সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
দরবারে ভক্ত শাহিন 100।